Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো এত ভিড় দেখে তোমরা ভাবছো যে আমি কোথায় এসেছি। তো আজকে কিন্তু একটা শুভ দিন, ভীষণই শুভ দিন। আজকে ভীম একাদশীর মেলা। তো আজকে আমি চলে এসেছি সকাল সকাল মহাপ্রভু তলায় দীক্ষা নেব বলে। তোমরা ভাবছো দীক্ষা, হ্যাঁ আমি গুরুমন্ত্র নেব বলে। আর আমাকে দেখতে পাচ্ছ, আমার কিন্তু দীক্ষা নেওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু ভোর 4টের সময় উঠে এসেছি, আর 2 ঘন্টা লাইন দেওয়ার পরে আমার কিন্তু দীক্ষাটা হয়েছে। আর ওই পুকুরটা দেখছো, ওই পুকুরেই কিন্তু সবাইকে স্নান করে দীক্ষা নিতে হয়। যদিও আমি বাড়ি থেকে স্নান করেই গিয়েছিলাম, এরমটা কোনো ব্যাপার নেই। যাদের কাছে বাড়ি, আমার তো কাছে বাড়ি, সেই জন্য আমি বাড়ি থেকে স্নান করে দীক্ষা নিতে চলে এসেছি। আজকে ভীম একাদশীর মেলা। তো এটা হচ্ছে মেলার গেট। আর দেখো গেটের মানে মুখ থেকেই দোকান বসা শুরু হয়ে গেছে। তো কাল রাত থেকেই দোকান বসেছে। আর ভোরের বেলা যখন আমি যাই তখন কিন্তু এরা রেডি সেডি করে দোকান সাজিয়ে বসার জন্য প্রস্তুত হচ্ছিল। তো এখন একটু বেলা, এখন 10টা বাজে, এখন এই অবস্থা দেখো। আমি তোমাদেরকে এই মেলার একটু চিত্রটা তুলে ধরছি, তো তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে, তো সেই জন্য তোমাদের কাছে অনুরোধ রইল যে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভীষণ একটা সুন্দর ভিডিও তোমাদেরকে আমি উপহার দিতে চলেছি। এই মেলার বিশেষ গুরুত্ব হলো যে যারা একাদশী ব্রত পালন করবে তারা ভোর থেকে এসে স্নান করবে। আর স্নান করার সময় বেথুয়া শাক আর একটা ফল, যে কোনো ফল দিয়ে স্নান করতে হয়। আর সারাদিন উপোস থেকে রাতে তারা দেখে তারপরে কিন্তু তোমার ফল খেতে হয়, অন্য কোনো কিচ্ছু না, ফল খেতে হয়। তো সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে কত ফলের দোকান বসেছে, মানে দুদিকে ফলের দোকান, আর তার সঙ্গে তো রয়েছে জিলিপি, গজা যাবতীয় সব দোকান। আর দূর দূরান্ত থেকে বন্ধুরা লোক এসছে। আর এটা যেহেতু আমাদের সদাব্রত ঘাটের গঙ্গা, তো এখানে মানে চারিদিকে দূর দূরান্ত থেকে লোক সবাই এসে ভিড় করেন, গঙ্গা স্নান করেন পুণ্য অর্জনের জন্য। আর সেই জন্যই আর কি সবাই আজকের দিনে মানে ভোর থেকে শুরু করে দেয় দোকান দেওয়া শুরু করে দেয়। আর নানানটা ফল, আর এই যে বেথুয়া শাক দেখছো, এই শাকের কথা বলছিলাম, ফল জিলিপি থেকে শুরু করে সমস্ত রকমের দোকান দিয়ে এরা কিন্তু সাজিয়ে বসে। আর তোমরা দেখতে পাচ্ছ কেমন লোক হয়েছে। এটা কিন্তু গঙ্গাসাগরের থেকে কম কিছু না। তোমরা হয়তো ভাববে যে গঙ্গাসাগরের সঙ্গে তুলনা করছে। হ্যাঁ বন্ধুরা, কেন তুলনা করছি এই কারণেই যে এই এত ছোট জায়গায় এত লোক হয়েছে, যেটা সত্যি মানে গঙ্গাসাগরের সঙ্গে তুলনা করারই মতন। আর এই যে খই মুড়িগুলো দেখতে পাচ্ছ বাঁধা, এরা কিন্তু এগুলো কিনে নিয়ে যায় বাড়িতে। যারা একাদশীর ব্রত পালন করে তারা কিন্তু এই সমস্ত ফল, খই, মুড়ি, বাতাসা সমস্তটা বাড়িতে কিনে নিয়ে যায়। কারণ ব্রতের নিয়ম আছে, যারা একাদশীর ব্রত পালন করে তারা কিন্তু পরের দিন সকালে পুজো দিয়ে সমস্ত বাচ্চারা পাড়ায় আশেপাশে যে সমস্ত বাচ্চারা থাকে বা বাড়ি থাকে তাদেরকে এই খই মুরকি ফল প্রসাদ হিসাবে বিলি করে তারপরে কিন্তু উপোস ভঙ্গ করে, তো জল খায়। আর এখানে কিন্তু দেখতে পেলে তোমরা একটু আগেই যে এখানে শৌচাগারের সুলভ ব্যবস্থা আছে। তো এখন প্রায় 11টা বাজতে যায় আর এইরকম হারে লোক হয়েছে। আর সেই জন্যই কিন্তু আমি গঙ্গাসাগরের সঙ্গে তুলনাটা করেছি, যদিও এটা গঙ্গাসাগরের একটা পার্ট বলতে পারো। তো যে যেখানে পারে, যেখানে গঙ্গা আছে, এই ভীম একাদশীর ব্রতে তারা গঙ্গা স্নান করে পুণ্য অর্জন করে। আর এখন তো 11টা বাজে, সকালে আমি আসতে পারিনি, কারণ আমি দীক্ষা নেওয়ার পরে, গুরুমন্ত্র নেওয়ার পরে বাড়িতে চলে গিয়েছিলাম, গিয়ে একটু রেস্ট করেছি। তারপর বেলার দিকে এসেছি, ভাবলাম একটু তোমাদেরকে দেখাই এখানে কেমন ভিড় হয়েছে। হ্যাঁ, তোমরা যদি অবশ্যই আসতে চাও আমার এই ভিডিওটা দেখে, তো তোমরা বারুইপুর বাজারে নামবে, পুরাতন বাজারে নামবে, ওখান থেকে একদম জয়নগর রোডের দিকে 5 মিনিট হাঁটা পথে বাঁদিকে সদাব্রত ঘাট। আর আমি এখন চলে এসেছি পুরো গঙ্গার কাছে। দেখো সবাই কিন্তু স্নান করছে, আর আমি কিন্তু একদম জায়গা পাইনি যে ভিডিও করব ভালো করে, তাও অনেকটা কষ্ট করে ভিডিওটা করেছি শুধু তোমাদের দেখাবো বলে। তো তারপরে বন্ধু আমি কিছুটা জিলিপি আর গজা কিনে নিলাম বাড়ির জন্য। তো তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা এখন বাজে 4টে, আর আমি আবার কিন্তু ঘাটের দিকে চলে এসেছি। আর এখানে এসেছি একটাই কারণে, তোমাদেরকে দেখাবো যে সেই ভোর থেকে এখনও পর্যন্ত এমন ভিড় হয়েছে আর এমন ভিড় হয়ে আছে। আর সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতিটা দেখার জন্য তোমাদের কিন্তু ভিডিওটা অবশ্যই দেখতে হবে স্কিপ না করে। তো আমার সঙ্গে থাকো বন্ধুরা, আমি সন্ধ্যা আরতিটা কেমন হয় সেটা তোমাদেরকে তুলে ধরবো। তো এখন 5:30 বেজে গেছে আর আমি ঘাটের কাছে চলে এসেছি, আর সবাই কিন্তু ঘাটের কাছে চলে এসেছে, কারণ 6টা থেকে আরতি শুরু হবে, গঙ্গা আরতি হবে সন্ধ্যার সময়। তো সেই জন্য সবাই কিন্তু ভিড় করে দাঁড়িয়ে আছে আরতি দেখবে বলে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর কত কত লোক হয়েছে, সত্যি দেখেও ভালো লাগে যে এত লোক হয়েছে।
সবাইয়ের পক্ষে তো কাশিতে গিয়ে গঙ্গা আরতি বা সন্ধ্যা আরতি দেখার সুযোগ হয় না। আর আমাদের এখানে বছরে একটা দিন এই ভীম একাদশীর মেলার দিন কিন্তু আরতি হয়। আর এই যে বাবাজিরা চলে এসছেন আরতি করবে বলে, এটা কিন্তু গঙ্গার ওপারে এইভাবে প্যান্ডেল করেছে, সাজিয়েছে। আর ঠিক যখন 6টা বাজবে তখন কিন্তু আরতিটা শুরু হবে। আর এই আরতি শুরু হওয়ার আগে কিন্তু বাজি ফাটিয়ে তোমার মাকে আরাধনা করে এই যে শুভ কাজটা শুরু করছে। এইবারে কিন্তু গঙ্গা আরতিটা শুরু হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমার সঙ্গে গঙ্গা আরতিটা দেখতে থাকো। একদিকে তো আরতি হচ্ছে আর একদিকে কিন্তু বাজি ফাটাচ্ছে। অসাধারণ দৃশ্য, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। আর এই গঙ্গা আরতির পরে সবাই কিন্তু প্রদীপ ভাসাবে, যাদের যাদের মনস্কামনা আছে প্রদীপ ভাসাবে। প্রদীপ সবাই আগেও ভাসাতো, কিন্তু এই বছর বারণ করেছে, নিয়ম করেছে যে যতক্ষণ না পর্যন্ত গঙ্গা আরতি হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কেউ প্রদীপ ভাসাবে না। তো আমি কিন্তু প্রদীপ ভাসিয়ে দিয়েছি, আর এই প্রচণ্ড ভিড়ের মধ্যে সেটা আমি ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারিনি। তো বন্ধুরা, ভীম একাদশীর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে অনেক শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমাদের সবাইকে ভীম একাদশীর অনেক অনেক শুভেচ্ছা।